তাই তো বলি যে অপু বিশ্বাস হঠাৎ করে এত খুশিতে আনন্দের সাথে নিজেকে প্রেজেন্ট করছে সাদা কালার ড্রেস পরে। সেই সাদা কালার ড্রেসটা shakib khan এর উপহার ছিল। এদিক থেকে অপু বিশ্বাসের সব রাস্তা ক্লিয়ার হয়ে গেল এবং অন্য দিক থেকে বুবলির রাস্তা সব বন্ধ, বুবলি আউট, অপু বিশ্বাসের রাস্তা এবার ক্লিয়ার। ভাইরে ভাই, অপু বিশ্বাসকে দেখে আমার সন্দেহ হয়েছিল যে ঘটনা কি, যে অপু বিশ্বাস চুপ করে গেল, যে অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়াতে আসে না, যে অপু বিশ্বাস সন্তান স্বামী shakib khan আর অন্য কোনো বিষয় নিয়ে কথাই বলে না, আর হঠাৎ করে সেই অপু বিশ্বাসের ভেতরে এতটা পরিবর্তন, ভাইরে ভাই মাথা নষ্ট করে দিবে এবার আপনাদের। আমি যতটুকু বুঝতে পারলাম shakib khan ভাইয়ের পছন্দের কালার হচ্ছে সাদা। অপু বিশ্বাসের জন্মদিনে যে কয়টা অনুষ্ঠানে অপু বিশ্বাস অংশগ্রহণ করেছে, কেক কেটেছে, প্রত্যেকটা অনুষ্ঠানে অপু বিশ্বাস সাদা কালারের ড্রেস পরে গিয়েছে। shakib khan সেই ড্রেসটা, সাদা কালারের ড্রেসটা উপহার দিয়েছে, আর নয়তো shakib khan এর পছন্দ মতো, যেহেতু পছন্দ করে সাদা কালার, সেজন্য অপু বিশ্বাসের বিশেষ দিন তার জন্মদিনে তিনি সাদা কালার ড্রেসটাই পরেছে। এই কথাগুলো আপনাদের বিশ্বাস হবে না, কারণ বুবলির ভক্তরা এগুলো বিশ্বাসই করতে পারবে না, ভেতরে কারণ রয়েছে। অপু বিশ্বাস কিছুদিন আগে বুবলি এবং shakib khan এর ছবিগুলো দেখার পরে কোনো মন্তব্য করেছিল না, ঠিক সেই জায়গা থেকে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছিল যে হ্যাঁ, পরিবার নিয়ে আর কোনো কথা বলবো না। কিন্তু জন্মদিনে এসে সেই অপু বিশ্বাস পুরোটাই অন্যরকম, একেবারে খুশিতে হাসিতে মাতোয়ারা, তার ভেতরে যেন একটা আনন্দের জোয়ার বইছে। এর কারণটা shakib khan. shakib khan এর কাছ থেকে এমন কোনো মেসেজ অপু বিশ্বাস পেয়েছে এবং shakib khan এর কাছ থেকে এমন কোনো বার্তা অপু বিশ্বাসের কাছে এসেছে যেখানে অপু বিশ্বাস নিশ্চিত যে হ্যাঁ, এবার তার রাস্তাটা ক্লিয়ার, বুবলি আউট। ঠিক আমেরিকায় বুবলি থাকা পর্যন্ত যে প্রশ্নগুলো উঠে আসছে, shakib khan এর কাছ থেকে বুবলির দূরত্ব হয়েছে এবং বাংলাদেশে আসার পরে অপু বিশ্বাসের সাথে একটু হলেও সম্পর্কটা ভালোর দিকে, তার প্রমাণ জন্মদিনে অপু বিশ্বাস দিয়েছে। এতটা হাস্য উজ্জ্বল খুশি, সবাইকে নিয়ে হই হুল্লোড় করে কেক কাটা, সন্তানকে নিয়ে আনন্দের সাথে জন্মদিন পালন করা, এই সকল প্রশ্নের উত্তর একটাই, অপু বিশ্বাস এখন মহা খুশি। অপু বিশ্বাসের ভেতরে যত চিন্তা ভাবনা, যত মানে অন্যরকম যে ব্যাপারগুলো ছিল সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন আর কোনো বাধা নাই। ঠিক অপু বিশ্বাস এ কারণেই নিজেকে আবারও নিজেকে আবারও নতুন উদ্যমে স্বামীর আদরে, shakib khan এর ভালোবাসায় নিজেকে কিন্তু আবারও নতুন উদ্যমে কাজে ফেরাচ্ছে। ঠিক প্রত্যেকটা জায়গাতে গেলে shakib khan কে নিয়ে তিনি স্মৃতিচারণ করেছে।
Shakib Khan কে নিয়ে কথা বলেছে, Shakib Khan এর জন্মদিনে কি করে, shakib khan বাসায় এলে কি করে, কি খায় না খায়, সন্তানকে নিয়ে কি করে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু অপু বিশ্বাস এমনটাই কথা বলেছে। কিন্তু সেই অপু বিশ্বাসই বলেছিল যে আমি আর ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবো না। ঠিক Shakib Khan এর কাছ থেকে অনুমতি কিংবা Shakib Khan এর পজিটিভ কোনো মেসেজ পাওয়ার জন্য অপু বিশ্বাস কিন্তু এগুলো করেছে এবং ফ্যামিলি নিয়ে তিনি নিজের ফ্যামিলি নিয়ে খুশিতে হাসিতে সকলের সাথে সবকিছু শেয়ার করছে। এতেই কি প্রমাণ হচ্ছে না যে অপু বিশ্বাস Shakib Khan এর কাছ থেকে পজিটিভ কোনো রিভিউ পেয়েছে কিংবা পজিটিভ কোনো মেসেজ পেয়েছে? ঠিক এ কারণে অপু বিশ্বাস এতটা খুশি এবং বুবলি রীতিমতো Shakib Khan এর কাছ থেকে একটু হলেও দূরে চলে গিয়েছে। সাকিবিয়ানরা, অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা, আপনাদের মতামত ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।